জলফের বৃষ্টি তোমার
তোমার পিছু ছাড়বো না।
ও সারা দেবো। হ্যালো বন্ধুরা, আমি এখন গরুর জন্য খেয়ার চুলাচ্ছি। খা খা খা। বাহ, জলফের বৃষ্টি। না না, আমি খাইতাম না, তোমরা খাও, তোমরা লো। স্বাদ নেই, এটি স্বাদ নেই, টক নেই না মিষ্টি? টক টক হলে তো স্বাদ নাই। একটা হাই দাও, একটা হাই দাও। আরে আরে ফ্লাইং কিসও দিয়ে দিছে। এটি ফুরান, এটি ফুরান, এটি নিও না, এটি কবে না কবে এটি নষ্ট হয়ে গেছে, এটি নিও না, নতুন চাইবো। I am ready, পুরো এখনো রেডি হয়নি, শুধু মেকআপ বাকি আছে, একটু মেকআপ করবো। অনব দাও দাও। হাই হাই, বাহ, ও সেরা সেরা।
হাইস হাইস হাই হাই গাইছে এটা বুঝতো বুঝতো মান্তুদা মান্তুদা
হ্যাঁ দেখাতে হাই গাইস, হাই ফ্লাইট। দিয়ে দেখো গাইস, আমি এখানের একজন সদস্য, দায়িত্ববান সদস্য গাইস, এই জন্য ব্যাচটা আমাকে দিয়েছে গাইস। আকাশটা খুবই সুন্দর, অনলি ফর ঢং, বাট ভালো লাগতেছে, দায়িত্ববান দায়িত্ববান মনে হইতেছে।
উড়া উড়া
আমূলকি ফাড়া নিয়ে ব্যস্ত, এখানে চলে আসবে এখন মহারাজ, আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব। এদিকে মহারাজকে নিয়ে এসে সবাই আমলকি পাড়া নিয়ে ব্যস্ত। রাজনগর, ওই দেখো ওই দেখো বন্ধুরা। ও আমি আবার কেমনে লমো নিচেতে?
দেখা হয়তো না আর
এটা ফুচে রয়েছে, খাইলে তেমনি ধুন লাগবো নি। হুম, ও টাকা না রে ভাই, খাইতাম না, থাক তোরও খাইস
তারে কি গঙ্গায় স্নান করতে লাগে?
না। না তা নেই বোধ তানে বরণ করবো। এই যে আমরা এখানে দাঁড়িয়েছি, এনারা আমার বাবা গান গাইতে গাইতে আসছে। দেখি সেদিকেই শুধু রাম আর রাম।
আমি একদম সামনের দিকে ক্যাপচার করছি না, একদম মিডিয়া ভাইরাল বিয়ানিরে আমি পিছে ফেলে। তোমরা একটু হাই দাও, একটু হাই দাও, হাই হাই দাও, হাই দাও।
জয় রাম জয় রাম
জয় জয় রাম জয় রাম জয় রাম। এখন আমরা ওনাকে নিয়ে ব্যাক টু রাধানগর। গান গাও, গান গাও। এই যে আমার বাবা গান গাইছে, গান গাইছে। ওকে, চলো। এই হচ্ছে আমাদের রাজনগর বাজার। আমরা এখন রাজনগর বাজার পার করছি। সুন্দর করে যাও, সুন্দর করে যাও। বাহ, খুব সুন্দর। হাই দে হাই। লাইনে থাকলে সুন্দর লাগে। আমরা আসলে তোমার
তোমার পিছু ছাড়বো না। চোখের মধ্যে ডাস্ট কইরা উল্টা এলাইছে একদম চোখেও।
এখানে আমাদের ড্রাইভার।
মুখ্য ভক্তবৃন্দরা এসেছেন আপনারা।
আচ্ছা, হাত হিট করে লেছি এবার।
এই যে আমার মা নিয়ে যাচ্ছে। পাত্রী নিব্বা দেবো, তুমি যে জোরে জোরে আটতাছো। আমি ক্যামেরাম্যান, যেদিকে যায় এদিকে যাও।
তো গোপাল আর দয়াল।
ধরো এই শেষ নেই।
তাদের দীক্ষা দেওয়া
আমি সব ভিডিও করে রাখছি, তো দিছে আমি ধরে রাখছি।
আমার জন্য অপেক্ষা করছে, আমাকে সঙ্গে নিয়ে
বাহ,
আমার আত্মা বইয়ে নিয়ে যাবে। তার নির্দেশ মেনে যদি কেউ মিথ্যাচার করে, যাদের প্রিয় নামটা।
হুম হুম তোমার কত উড়াইলে। হ্যালো বন্ধুরা, দিনের বেলা মহারাজ এসেছেন, ওইটা শেষ করে আর বাড়িতে কোনো ভিডিও করিনি, প্রসাদ প্রসাদ খেলাম। এখন আবার আমরা যাচ্ছি, কারণ রাত্রিবেলা সত্যনারায়ণ পুজো হবে, তো সেটার জন্যই যাচ্ছি। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখবে, লাস্ট আর একটু বাকি আছে। আর একটা বড় গুড নিউজ দেবো, অবশ্যই দিচ্ছি, দাঁড়াও।
এরপর রাত্রিবেলা কিছুটা অন্নপ্রসাদ রয়ে গিয়েছিলো, সেটা কিছু লোকজনের মধ্যে এটা ভাগ করে দেওয়া হয়ে গেছিলো। তো সেখানে আমি আর ভাই সহ বাবার সাথে খেয়ে ফেলেছিলাম আমরা রাত্রিবেলা। খুবই ভালো একটা প্রসাদ হয়ে গেছিলো রাত্রিবেলা। তো ভিডিওটা অনেক আগের, আমার পরীক্ষার জন্য আমি পোস্ট করতে পারছিলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত।